এখন বাজে ঘড়িতে ঠিক 5:30। হ্যাঁ হ্যাঁ, ভোর 5:30টায় উঠেছে আজকে তোমাদের মারিয়া। তো উঠেছি এমনি এমনি না, কারণ আজকে তো যাবো রিপোর্ট করতে Ultrasonography, তো সেই জন্যই উঠে পড়েছি। কিন্তু মা উঠেছে অনেক আগে, মা উঠেছে সেই ভোর 4টের সময়। উঠেই রান্না বান্না শুরু করে দিয়েছে। এখানে হচ্ছে ডালিয়া, আর ওইদিকে বসিয়ে দিয়েছে ভাত, কারণ দুপুরে তো বাড়ি এসে খেতে হবে নাকি, সেই জন্যে মা ভাত বসিয়ে দিয়েছে। তো ভাতটা প্রায় হয়েই গেছে, আর ওইদিকে ডালিয়া হচ্ছে, কারণ ডালিয়া আমরা সকালে নিয়ে যাব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি ভোর 5:30 থেকে শুরু করলাম। অনেক দিন পরে ভোর থেকে ভিডিওটা শুরু করছি। তো একদম সূর্য উঠে গেছে 5:30টার সময়, দেখতে পাচ্ছ সূর্যটা আমার গায়ে টায়ে মুখে এসে লাগছে। তো ভীষণ ভালো লাগছে অনেক দিন পরে ভোরে উঠে। তো রাজ এখনও ওঠেনি, রাজ এখনও ঘুমাচ্ছে। আর তো চলো ফ্রেশ হয়ে আসি, ফ্রেশ হয়ে এসে চাটা খাবো। তো ওখান থেকে বলেই দিয়েছে যে জল চা এগুলো খাওয়া যাবে, কিন্তু কোনো খাবার খাওয়া যাবে না। তো তার জন্যে একদম আদা দিয়ে কড়া করে লিকার চা খেয়ে নিলাম, তারপরে একদম রেডি হয়ে চলে এসেছি। তো একটু বেশি করে জল খেয়ে নিচ্ছি সকালে। তো সকালে এই জল খাওয়ার অভ্যেসটা আমার পাপা তৈরি করেছিল একদম, মানে বলে কি সকালে ঘুম থেকে উঠে খালি পেটে অনেকটা জল খেতে হয়, তারপরে যা খুশি খেতে হয়। তো এই অভ্যেসটা আমার অনেক দিন থেকে, একদম ছোট্টবেলা থেকেই, তো খুবই ভালো একটা অভ্যেস। তবে বেশি ভালো হয় যদি গরম জলটা খাওয়া যায়। তবে গরম জলটা খাইনি, আমি নর্মাল জলে অনেকটা খেয়ে নিলাম, নিয়ে এবার আমি চাটা খেয়ে নিচ্ছি। তো আর আমার মুখটা দেখো, মানে সকালে ঘুম থেকে উঠেছি তো সেই জন্য। তো যাই হোক, এই যে এইটা আমি জন্মদিনে গিফট পেয়েছিলাম, তো খুবই কাজের একটা জিনিস। আজকে এটা নতুন ব্যবহার করছি, মানে কাজে লেগে গেল আর কি। মানে আমি জন্মদিনে সবকটা উপহারই কাজের জিনিস পেয়েছি, এমন কোনো জিনিস পাইনি যেটা মানে ঘরে পড়ে থাকবে, মানে কাজে লাগবে না, সবই এরকম ব্যবহার করার জিনিস। তো যাই হোক, খুবই ভালো এটা। তো এর মধ্যেই আমি আমার খাবারগুলো ঢুকিয়ে নিলাম। দুটো ডিম সিদ্ধ নিয়েছি, দুজনের জন্য দুটো, আর ডালিয়া নিয়েছি। আর খুব সুন্দর তো এটাতে ব্যাগ রয়েছে ক্যারি করার জন্য, তো খুবই ভালো। তো যাই হোক, এটা আমি এখন ব্যাগে ভরে নেবো। আর আমি তো পুরো রেডি হয়ে গেছি, ওদিকে মাও মনে হচ্ছে পুরো রেডি হয়ে গেছে। তো রাজও উঠে পড়বে আজকে সকাল সকাল, কারণ আমরা তো কেউ থাকবো না, ও ঘরে একা একা কী করবে বলো। তো চলো।
Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে কী বার বলো তো, বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল 6:30। এখনও 6:30 বাজেনি, 6:25। তো আমরা এক্ষুনি বেরিয়ে যাব। আর উঠেছি অনেকক্ষণ, সেই সকালে, মা তো অনেক সকালে উঠেছে, 4:30টার সময় উঠেছে। উঠে তারপরে ভাত রান্না করলো, দেখতেই পেলে, ডালিয়া করলো। তো সেগুলো টিফিন বক্সে ভরেও নিয়েছি, কারণ আমাদের তো সকালে বাইরে ব্রেকফাস্ট করতে হবে, লাঞ্চটা দুপুরে এসে করবো, তার জন্য ভাত করেছে। আর আগের দিন রাত্রে তো তরকারি করেই রেখেছিল, তো সেই জন্য বাড়ি এসে রান্না বান্নার কোনো চাপ নেই, কারণ বাইরে তো খাবো না, কারণ বাইরের খাবার তো খেতে পারবো না, সেই জন্যই আর কি ঘরে এসেই খাবো। আর ব্রেকফাস্টের ব্যবস্থাটা করে নিলাম, কারণ ব্রেকফাস্ট তো বাইরে কি করব, বাইরে মানে তো লুচি পরোটা ওসব তো খাওয়া যাবে না, সেই জন্যই আর কি আমরা ডালিয়ার ডিম সিদ্ধ করে নিয়েছি, ওটাই খাবো।
ওই লুচি পরোটা ও খাওয়া যাবে না,
তো এই যে মা রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এই গরমে হালকা পাতলা এই কুর্তিটাই পরলাম, বাইরে খুবই গরম এখন তো।
জামাটা ঢিলা হয়ে গেছে,
হ্যাঁ, তো এখন তো গরম, এখন বাইরে অতটা গরম না, এখন সকাল সকাল, তবে গরম পড়বে খুবই।
তবু গরম আছে।
তবে আমাদের একটাই ভাগ্য ভালো যে লাইন টাইন কিচ্ছু দিতে হবে না, সেই জন্যই রিল্যাক্সে যাবো আবার চলে আসবো।
হ্যাঁ, লাইন দিতে হবে না, চলে আসবো সঙ্গে সঙ্গে আমরা।
তো আর ইউএসজি কি করে করে গো?
না তো ওই পেটের উপরে করে মেশিন দিয়ে, আর ওই না তো ওই ভোর 4টে যেতে হতো টোকেন নিতে, আর সারাদিন 3টে, আর সারাদিন খেয়ে যেত সারাদিন।
ও তাই, 4টে না 3টে, অনেক রাত থাকতে যায়।
কিন্তু আমাদের সেটা হলো না, আমাদের যোগাযোগের জন্য আমাদের সব।
তো চলো বেরিয়ে পড়ি, দেরি হয়ে যাচ্ছে আমাদের, পরে দেখা হচ্ছে, ঠিক আছে চলো। তো ফাইনালি বেরিয়ে পড়লাম রেডি হয়ে। তালাটা দেবো এবার, আর চাবিটা কাকির কাছে রেখে দেবো, ছোটো কাকির কাছে, কারণ একটু পরেই তো আবার দিদি কাজে আসবে, নইলে আমরা বাড়ি থাকবো না, নইলে কাজটা তো করতে পারবে না, সেই জন্য। আর এমনিও বাড়ি থেকে বেরোনোর সময় আমরা চাবি কাকিদের বাড়িতেই রেখে দিই, আবার তুনু সোনা আসবে। তো যাই হোক, কাকির কাছে চাবিটা দিয়ে দেবো। আর রাজও উঠে পড়েছে, দেখতেই পাচ্ছ। তো রাজও এখন বাড়ি চলে যাবে ওর মায়ের সাথে, আর আমি আর মা এবার আস্তে আস্তে বেরিয়ে পড়বো। তো কাকির হাতে চাবিটা দিয়ে দিলাম। চলো
মাছ জাল দিতে হবে না তো? না, আমি এসে জাল দেবো, আমি ভাত দেবে কেরা জাল দে।
তো চলো বন্ধুরা, বেরিয়ে পড়লাম, দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বাড়ি থেকে বেরিয়ে পড়ে প্রথমে উঠে পড়লাম টোটোতে, এখান থেকে বাস স্ট্যান্ডে যাব, গিয়ে বাসে উঠবো, তারপরে একটানা একদম পুরো মানে Ultrasonography ওখানে চলে যাব। তো দেখো আমরা কিন্তু তারপরে চলেও এসেছি। এসে মানে আমি তো বললাম তোমাদের, আমাদের সব কথা বলা হয়েই আছে, তার জন্য আমাদের দেরি হবে না, যাওয়ার সাথে সাথেই আর কি মানে আমাদের সব হয়ে যাবে। তো মানে এখন সকাল 8টা মতো বাজে, এত রোদ বাইরে মানে বলার কথা না, প্রচণ্ড গরম, মানে বাসে প্রচণ্ড গরম হয়েছে। তো চলো গিয়ে দেখি কি বলে। তো নাম লেখানো হয়ে গেছে, নাম তো লেখানোই ছিল, যাই হোক যাওয়ার সাথে সাথে রিসিপ্টটা নিয়ে নিলাম। আর এখানে প্রচুর ভিড়, প্রচুর প্রচুর ভিড়। এখানে অনেকে রাত 3টের থেকে বিকেল 5টার সময় বাড়ি যায়, রাত হয়ে যায়। তো আমাদের ওই মানে দেরি হচ্ছে না, এটাই অনেক ভালো কথা। তারপরে আমার নাম ডেকেছিল, নাম ডাকার পরে বললো আমাকে বেশি বেশি করে জল খেতে, মানে বাথরুমের চাপ লাগবে এমন টাইমে ওদেরকে জানাতে বললো। তাই জন্য আমি এখন বসে বসে জল খাচ্ছি, বাথরুমের চাপ আসলে তারপর ওদেরকে জানাবো, তারপরে আমার Ultrasonography হবে। মানে কি বলবো, এসি চলছে, ফ্যান চলছে, তা সত্ত্বেও মানে এতটা গরম না, মানে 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 হুট করে আবার গরম পড়ে গেছে। মাঝখানে কিছুদিন কি সুন্দর ওয়েদার ছিল, আবার দেখো তো কেমন মানে বিচ্ছিরি গরম পড়ে গেছে। আর এখানে দেখো প্রচুর মানুষজন বসে রয়েছে, তাদের মধ্যে আমরাও বসে রয়েছি। সবার আলোচনা হবে, আরও নানান রকম পরীক্ষা নিরীক্ষা হবে সবার। যাই হোক, আমাদের পরীক্ষা নিরীক্ষা সব করা কমপ্লিট হয়ে গেছে। এখন বাথরুম টাথরুম করে আসলাম, করে এসে এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। যে ডালিয়া নিয়ে এসেছিলাম না, সেই ডালিয়াটা এখন আমি খাচ্ছি। মা বললো একটু পরে খাবে, তো আমার খিদে পেয়ে গেছে, সেজন্য আমি ডালিয়াটা এখন বসে বসে খাচ্ছি। আর ওয়েট করছি রিপোর্ট নিয়ে যাব তাই, কারণ ওরা বলল যে একটার সময় রিপোর্ট দেবে। আমাদের 11টার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমরা চলে গেলে চলে যেতে পারতাম, কিন্তু ওরা বললো যে একটার সময় নাকি রিপোর্টটা দিয়ে দেবে আজকে, তার জন্যই আমরা অপেক্ষা করছি। আর গরমে কী যে কষ্ট হচ্ছে কি বলবো, মানে ভীষণ কষ্ট হচ্ছে গরমে। তো রিপোর্টটা যদি আজকে না নিয়ে যাই তাহলে কালকে আবারও আসতে হবে, তো কালকে আবার কে আসবে বলো তো? তো তার জন্য একেবারে আজকেই রিপোর্টটা নিয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন 1:30 মতো বাজে, একটার দিকে আমাদের রিপোর্ট দিয়েছে, নিতে নিতে 1:30 বেজে গেছে। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো যাওয়ার সময় আর বাস পাইনি, এরকম কাটা কাটা টোটো করেই যেতে হয়েছে, মানে এখান থেকে কিছু দূর আবার কিছু দূর এরকমভাবে যেতে হয়েছে। তো এই হচ্ছে রিপোর্ট। তো বাড়ি গিয়ে তোমাদের জানাবো যে রিপোর্টে কি হয়েছে না হয়েছে। মা এখন একটু বসে বসে দেখছে যে রিপোর্টে কি আছে না আছে। তো যাই হোক, ওখান থেকে বলেও দিয়েছে যে কি হয়েছে, তো আমি সেটা তোমাদের বাড়ি গিয়ে একদম রিল্যাক্স হয়ে তোমাদের জানাবো, ঠিক আছে? তো মাকে বললাম ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখো, টেনশান করো না, যা হবে তা ভালো হবে। তো এবার আমরা আস্তে আস্তে বাড়ি যাই। তো তারপরে রাস্তায় নেমে দেখি লস্যি বিক্রি হচ্ছে। আর এই কাকুর কাছ থেকে না লস্যি আমরা খাই, খুব ভালো লাগে। মাকেও খাওয়ালাম সেই জন্য আজকে, মা তো আসে না, তো আমরা যখন বসিরহাটে আসতাম আমরা প্রায় খেতাম। তো মাকে আজকে এখান থেকে খাওয়ালাম, তো মায়ের খুব ভালো লেগেছে, সত্যিই খুবই লস্যিটা ভালো বানায়। তো আমি একটু ম্যাঙ্গো লস্যি নিলাম, আবার মা আবার ম্যাঙ্গো লস্যি নেয়নি, মা এমনি প্লেন লস্যিটাই নিয়েছিল। তো এটা খেয়ে যেন একটু শান্তি আসলো, অনেক দিন পরে লস্যি খেলাম। আমার জন্মদিনে যে পরিমাণে লস্যি খেয়েছিলাম, লাস্টে আর দুপুরে কিছু খেতেই পারিনি জানো তো, শুধু লস্যিই খেয়েছিলাম। লস্যি খেয়ে পেট একদম ভর্তি হয়ে গেছিলো।
আসলে আমার জন্মদিনের দুপুরে হয়েছিল তো প্রচুর গরম ছিল, সেই জন্যই আর কি মানে শুধু লস্যিটাই খেয়েছিলাম। তো যাই হোক, বাড়ির দিকে যাচ্ছি এবার। এতটা গরম, তাই তোমাদের সাথে বলছিলাম, মা বলছিল, তাই আমি বললাম তুমি কিছু বলো না, রাস্তাঘাটে যা গাড়ির আওয়াজ ওরা কিছু শুনতেই পাবে না, আমি সব ভয়েস ওভার দেবো। তো মা বলছে ও আচ্ছা আচ্ছা। তারপরে আমি একটা ভুট্টাও কিনেছিলাম জানো তো, ওই কাকুর কাছ থেকে ভুট্টাও খাই আমি যখনই আসি, তো এবারেও নিয়ে নিলাম। ভুট্টা খেতে আমার খুব ভালো লাগে, খুব খুব। তো যাই হোক, আমি বলছি যে ইস, ভুট্টাটা না খেলেই হতো, কারণ ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে এই গরমের মধ্যে গরম গরম ভুট্টা। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর এত পরিমাণে কষ্ট হয়েছে গরমে আসতে। আর ওইখানে প্রচুর গরম ছিল, পাখা ছিল, এসি ছিল, তাও কাজ করছিল, মানে এত লোকজন, সেই জন্য প্রচুর প্রচুর গরম হয়েছে ওখানে। তারপরে আবার প্রায় 2 ঘন্টা ওয়েট করতে হয়েছে রিপোর্ট নেওয়ার জন্য। তবে রিপোর্ট দিয়ে দিয়েছে আজকেই। অন্য যেখানে আলট্রাসোনো মা করেছিল সেইখানে কিন্তু রিপোর্টটা একদিন পরে দিয়েছিল, আবার এখানে দেখছি কি একদিনের মধ্যেই রিপোর্টটা, মানে দিনের দিন রিপোর্টটা দিয়ে দিয়েছে। তো যাই হোক, ভালো হয়েছে, রিপোর্ট নিয়ে বাড়িতে চলে এসেছি। আর আসার সময় গরমে ভীষণ কষ্ট হয়েছে, তো বাড়ি এসে আর তোমাদের সঙ্গে কোনো কথাই বলিনি।
বাড়িতে চলে আসতাম আরো আগে, 11টায় কাজ মিটে গেছিলো, তুমি রিপোর্টের জন্য দেরি হলো।
হ্যাঁ, আমাদের 11টার মধ্যে কাজ মিটে গেছিলো, শুধুমাত্র রিপোর্টের জন্য দেরি হলো। আমরা বাড়ি এসেছিলাম তখন 2:30 বাজে। তো এসে ভিডিওটা পোস্ট করে দিলাম, তারপরে স্নান টান করে আসলাম। স্নান টান করে এসে নিচে শুয়ে আছি। এসে আর মা ভাত বেড়েছে, এখন মাও স্নান করে চলে এসছে। আর কি বলে, রিপোর্টটা যদি আজকে না নিতাম তাহলে আমরা 11:30টার মধ্যে বাড়ি চলে আসতাম। তবে রিপোর্টটা আজকে নিলাম বলে তাই ওখানে বসে অপেক্ষা করছিলাম যে দিয়ে দিচ্ছে যখন একেবারে নিয়েই আসি আজকে, বুঝেছো? তো চলো এখন খেয়ে নিই, তোমাদের সঙ্গে সেই সন্ধ্যেবেলা কথা হবে, ঠিক আছে? সেই খাবো তো জানো কি দিয়ে খাবো, সেই পুঁই শাকের তরকারি আর সোয়াবিনের তরকারি কালকে রান্না হয়েছিল, সেটা দিয়েই খাবো। তোমাদের সঙ্গে সেই সন্ধ্যেবেলা দেখা হবে চা খাওয়ার সময়। তরকারি চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এবারে শুয়ে পড়বো। তোমাদের সঙ্গে সেই সন্ধ্যেবেলা কথা হবে, ঠিক আছে? চলো শুয়ে পড়ি, ভীষণ কষ্ট হচ্ছে, ক্লান্ত লাগছে। আসলে কি বলো তো, ক্লান্তটা লাগছে হচ্ছে ওখানে অপেক্ষা করে করে, ওই গরমের মধ্যে রিপোর্টের জন্য অপেক্ষা করতে হয়েছে, ওইটাই কষ্ট হয়ে গেছে, বসে বসে কষ্ট হয়ে গেছে। চায়ের জল ফুটছে, তার মানে কি সন্ধে হয়ে গেছে, তাই তো? সন্ধে হয়ে গেছে। সবাইকে গুড ইভিনিং জানাই। তো লিকার চা করছি, আর জানো তো তখন ঘুমিয়ে পড়েছি, আর যা একটা ঘুম দিয়েছি না, টানা একদম লম্বা ঘুম দিয়েছি, কখন সন্ধে হয়েছে না হয়েছে কিছুই জানি না। কোনো দিন এমন হয় না জানো তো, মানে আজকে এতটা কষ্ট হয়ে গেছে।
ছিলাম সারাদিন। ও বাবা, ও বাবা, কই আমার সোনা কই?
ভাত দেয়নি, অল্প কটা ভাত দিল সব। সোনা ভাত খাবে। ও মা, ভাত দেয়নি, অল্প।
ডাকছে দেখেছে কিরম? হ্যাঁ।
কলজাটা যেন ঠান্ডা হয়ে যায়। সোনা সোনা।
তো যাই হোক, মা আমার তুনু সোনাকে আদর করছিল, তাই তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম। তো আমার চাটা করা হয়ে গিয়েছে। তো যাই হোক, এত ঘুমিয়েছি চোখ মুখ সব ফুলে গেছে মা আর আমার, মানে কখন কি হয়েছে কিছুই জানিই না। তো এখন বাজে হচ্ছে রাত 9টা, এখন আমরা চা খাচ্ছি। ভাবা যায় তাহলে আর রাতে আর ঘুম আসবে বলো তো? মানে জানি না কেন এমন হলো, মানে কি করে যে ঘুমালাম কখন আর কখন যে মানে এত ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। তো যাই হোক, লিকার চা করে নিয়েছি মা আর আমি এখন লিকার চা খাবো, কারণ মুডটাই পুরো নষ্ট হয়ে গেছে এত ঘুমিয়ে, এখন আর কিচ্ছু ভালোই লাগছে না কথা টথা বলতে। তো দেখো আমার চোখ টোখ সব ফুলে গেছে, চোখ মুখ সব ফুলে গেছে। পাশের বাড়ির বিট্টু রাজ ওরা সবাই ডেকে ডেকে গেছে নাকি, আমরা নাকি কিছুই শুনতে পাইনি, মানে দরজা টরজা দিয়ে শুয়েছি তো, তো কিছু জানিই না। মানে ওরা আবার ভাবছে যে মানে কী হলো ভিতরে, কতবার নাকি ফোনও করেছে, আমরা ফোন টোন সব সাইলেন্ট করে ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে দেখি ফোনে কত কত সব মিসড কল। জানি না আজকে কি হয়েছে, মানে কি সাংঘাতিক একটা অবস্থা, সবাই ভাবছে ভেতরে কীটা কী হয়ে গেছে। তো যাই হোক, এখন চাটা খেয়ে মুডটা একটু ফ্রেশ করছি। আমার মা আবার ওইদিকে আমার সোনার ভাত মাখছে,
ও বাবা, ওখানে বসো, ওখানে বসো, হাত মেখে নি। হ্যাঁ, এক্ষুনি মাখ হয়ে যাবে বাবা। ওই সোনা, কোথায় যাবো ওরে ফেলে বল।
মুখে আবার কালি লাগিয়েছে।
ও ও
এখনও তুনতুলি মাছ সিদ্ধ করলাম, মা এখন ভাত মেখে দিচ্ছে।
কই তুনতুলি, কই কই আমার তুনু কোথায়? এই যে, কই আমার তুনতুলি, কই তুনতুলি? ও তুনতুলি, ও বাবা রে,
আর তনু, তনু, ও
খিদে লেগে এখন ডাকিস না তো বলছে।
রেগে গেছে, রেগে গেছে, বলছে কি রে কি, এভাবে বলছে। তারপরে চুপচাপ বসেছিলাম, কিছু ভালো লাগছিল না মুডটা, মানে কিছু ইচ্ছা করছিল না, চুপচাপ বসে ফোন ঘাঁটছিলাম কিছুক্ষণ। তারপরে চলে আসলাম রাত্রে খাওয়া দাওয়া করতে। তো আজকে রাতের খাওয়া দাওয়ায় আছে আমার ডালিয়া। তো সকালেও ডালিয়া খেয়েছিলাম, আবার রাতেও ডালিয়া খাচ্ছি। আর মা ভাত খাবে রাতে, সেই তরকারি তো আছেই, সোয়াবিনের তরকারি আর হচ্ছে পুঁই শাকের তরকারি, তো ওইটা দিয়ে আমার মায়ের হয়ে যাবে, তো ওইটা দিয়ে আমার মা খাবে। তো আমি এখন খেয়ে নিচ্ছি, কারণ এখন প্রায় 10টা মতো বেজে গেছে, 10টা না না 9:30 মতো বাজে বোধহয়। তো এখন আমি খেয়ে নিচ্ছি, কারণ আমার তো খাওয়ার কথা 8টায়, আর তখন তো আমি নিদ্রাচ্ছন্ন ছিলাম। তো যাই হোক, এখন খেয়ে দিয়ে তারপর আমি আসছি তোমাদের সামনে কিছু কথা বলবো রিপোর্টের ব্যাপারে, যে ডাক্তার কি বললো না বললো, ঠিক আছে।
তো বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সামনে চলে আসলাম, বুঝেছো? রাতে সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, বিছানা করা কমপ্লিট হয়ে গিয়েছে, বিছানায় উঠেও পড়েছি। তবে ভিডিওটা শেষ করব তার জন্য আসলাম। আর রিপোর্টে কি বললো না বললো সেটাও তোমাদেরকে জানাবো। তো এখন কটা বাজে, এখন কটা বাজে বলো তো আমার বন্ধুরা? এখন কিন্তু বাজে রাত 1টা। আসলে সন্ধেবেলা প্রচুর ঘুমিয়েছি তো সেই জন্য আর ঘুমটা আসছে না। তবে এক্ষুনি ঘুমিয়ে পড়বো, শুয়ে পড়ে ভিডিওটা এডিট করে শুয়ে পড়বো। তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করা হয়নি, তার জন্য চলে আসলাম। তবে রিপোর্টটা দেখাও মা। বিছানা টিছানা সব করে নিয়েছি, এসিটা চালিয়েছি। বাবা কি গরম আজকে, দুপুরে যা ঘুমিয়েছি, মানে এরকম ঘুম আগে কখনো ঘুমাইনি দুপুরে, জানো তো। মানে এত ক্লান্তির থেকে ঘুমটা এসেছে। তাছাড়া আমার তো ভোরে ওঠার অভ্যেস নেই, ভোরে উঠেছিলাম তো সেই জন্য। তো এই হচ্ছে আমার রিপোর্ট। তো আমি ব্যাক ক্যামেরায় একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি আমার রিপোর্ট, দেখে নাও তোমরা, ঠিক আছে? আর এই যে হচ্ছে, এটাকে কি বলে, প্লেট, এটা হচ্ছে প্লেটটা। তো এটা দেখে তো আমরা বুঝতে পারবো না, এটা ডাক্তার দেখে বুঝবে। আর এই হচ্ছে আমার রিপোর্ট। তো এটা নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। রিপোর্টে ডাক্তার কি এসছে আমি ওখানে একবার জিজ্ঞাসা করেছিলাম রিপোর্টটা নেওয়ার সময় যে রিপোর্টে কি এসছে, তো বললো যে পিসিওডি হয়েছে আর ওভারিতে অনেক সিস্ট রয়েছে ছোট ছোট। তো ডাক্তার যেটাই বলেছিল একদম সেইটাই হয়েছে। তো আমরা জানতাম ডাক্তার যেটা বলবে সেইটাই হবে, কারণ ওই ডাক্তার আমার মায়ের বেলাও যেটা বলেছিল সেইটাই হয়েছিল। এবার এখনও ব্লাড টেস্টগুলো বাকি আছে, ব্লাড টেস্টগুলো করতে হবে। ব্লাড টেস্টগুলো করে নিয়ে তারপরে আমরা ডাক্তারবাবুর কাছে যাব, তারপর উনি ওষুধ দেবেন। তো এখন একটা ডাক্তারবাবুকে এই রিপোর্টটা দেখানো হয়েছে, ফোন করা, মানে আমার মায়ের যে অপারেশন করেছিল যেই ডাক্তারবাবু, সেই ডাক্তারবাবুর কাছে হোয়াটসঅ্যাপে এই রিপোর্টটা আমি পাঠিয়েছিলাম। তো আমি বললাম যে কিছু মনে করবেন না, তো এটা পাঠাবো, একটু দেখে বলে দেবেন, টেনশান হচ্ছে তো সেই জন্য। তো ডাক্তারবাবু খুবই ভালো, উনি দেখেছেন, দেখে বললেন যে অপারেশনের কোনো ব্যাপার নেই, অপারেশন করতে হবে না। আর এটা 3 মাসের একটা কোর্স আছে, সেই ওষুধ খেতে হবে 3 মাসের। আর ওই যে ওভারওয়েট আছে, সেই ওভারওয়েটটা এ করতে হবে, মানে লস করতে হবে, ওয়েটটা লস করতে হবে। আর এরকম ডায়েট মেনটেন করে চললেই আর কি, এক্সারসাইজ করলে আমার এ হয়ে যাবে, মানে ওয়েটটা লস হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। এবার আমরা যে ডাক্তার দেখাচ্ছি সেই ডাক্তারবাবুর কাছে যাবো, সেই ডাক্তার এবার কি বলে। তো আমাদের আর টেনশন নেই, কারণ ডাক্তারবাবু বলে দিয়েছে কোনো চিন্তার কোনো ব্যাপারই নেই। শেষ করে দিচ্ছি, জানি না কত বড় হয়েছে বা কেমন কি হয়েছে, কারণ সেই ভোর থেকে ভিডিও করছি, রাস্তাঘাটে সব ভিডিও করেছি, গরমের মধ্যে অতিষ্ঠ। আর এই যে সব শুয়ে পড়েছে এখানে, এই যে দেখো, এই যে এখানে সবাই শুয়ে পড়েছে।
আমি এই যে আমার জায়গা এখানে, এই যে রিপোর্টটা তুলবো, তুলে রাখবো, রেখে এখানটায় আমিও শুয়ে পড়বো। কি রিপোর্টটা তুলতে হবে। তো এই দেখো আমরা তিনজন,
আলট্রাসাউন্ডটা তো হলো আজকে, আলট্রাসাউন্ড হয়ে ক্লিয়ার হয়ে গেল যে কি হয়েছে, সমস্যা হয়েছে, সেরে যাবে, ওষুধপত্র কন্ট্রোল সব কিছু করে। তারপরে কালকে নয় পরশু যাব, ব্লাড রিপোর্টগুলো বাকি আছে, সেগুলো করব। করার পরে তারপরে ডাক্তারের কাছে যাব, গিয়ে উনি কি সাজেশান দেয়, ওষুধপত্র, খাওয়া দাওয়া, হাঁটা চলা বলেই তো দিয়েছিল, সেইভাবেই চলছে।
সবই তো বলাই হয়ে গেছে, সবার বলে লাভ নেই।
হ্যাঁ, সেইভাবেই চলছি আমরা, শুধু এক্সারসাইজটা করতে পারিনি এখনো, কাল থেকে শুরু হবে। হ্যাঁ, এবারে তোমরা আল্লাহর কাছে দোয়া করো যেন ও এইভাবে সুস্থ হয়ে যায়। এইটাই তোমাদের কাছে বলার ছিল আজকে আমার, এই পর্যন্ত।
চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye bye.
tata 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 tata.
টাটাটা বল, tata দে, bye bye,
Tata.
খুব
Bye bye.
good night,
ভালো থেকো তোমরা।
Good night.
love you all.
Love you all.